সোমবার রাজধানীর বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন পশ্চিম Tripura লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। মানুষের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বন্যা কবলিত এলাকার পাশাপাশি শরণার্থী শিবির পরিদর্শন করলেন তিনি। তিনি কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে। তার সঙ্গে ছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী। এদিন তিনি দুর্গত মানুষদের হাতে ত্রাণ সামগ্রীও তুলে দেন। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, Tripura র মানুষের জন্য তিনি একটি পরিচিতি পেয়েছেন। Tripura র মানুষের জন্যেই তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। বর্তমানে তিনি সাংসদ।
বিরোধী দলের নেতার কথা আপনি বলছেন, উনি উন্নয়ন বুঝেন কি? উনি নকশালিজম বুঝেন। ওনার পার্টি, সেন্ট্রাল পার্টি, নকশালরা ব্যান, ভারতবর্ষের মধ্যে ব্যান। তার জন্য পলিটব্যুরো মানে তার জন্য শোক প্রকাশ করছে, অন্যায় করেছে ভারত সরকার, তাদেরকে উচিত, তাদের সঙ্গে গণতান্ত্রিক ব্যবহার করা উচিত ছিল। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা ভারত বিরোধী। আর নকশালীদের উপরে ওয়েস্ট বেঙ্গলে কি করেছিল, Tripura তেও নকশালীদের উপর কি করেছিল এই সরকার থাকাকালীন?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.